Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আজকে রান্না হবে ডাল, কুমড়ো ভাজা আর আলু ভাজা। এই পাখা জ্বালিয়ে দিছি, ভাত বসিয়ে দেবো। এই বাড়ির কুমড়ো কিনে নিয়ে আইস, এই জালি কুমড়ো ভাজা হবে। ভাজা হবে, কুমড়ো ভাজা খেতে ভালো আসে, ওই কুমড়ো কিনে নিয়ে আইয়ে কাঁচা কুমড়ো।
কুমড়ো ভাজা করবে।
লজন খাচ্ছে, লজন খাচ্ছে। এ ঠান্ডা লাগবে না তো?
সে গৌতমের টিফিন কুটুটা কোন জায়গায়?
আছে, সব দেবো কোনো। দিদার কাজ করে দাও তো, এ দেও।
আলুগুলো ফেলাও।
হ্যাঁ
এ তুই আলুতে বয়,
বসছি মা, এটা কেটে নি,
মা কাটতে তুই কাটো না আলু দেখ।
আর তো এইটা নিচ্ছে, এই বটি নেবেন,
ওই বটিটাই বসবো কোন, বসে কেটে দেবো। আবার ছড়া করে দিও না, দিদার কাজ করে দেবো বাদে দেখো আরো কাজ বাড়ি দেবে।
নে আবার ওই গৌতম আবার
আটা বেরোচ্ছে, আটা ঠিক এই জায়গায়।
এখানে রাখো, এখানে রাখো, এখানে রাখো,
এই দেখো আর দাদু ভাই কিরকম আকাশ করে দেখো। এই এই পচা ভাই, এ পচা ভাই, এ ঢপাস করে শীত পড়িলে নাকি রাত্রি? আ দাদা,
দাদা।
সব ফেলে দিচ্ছে,
আ দাদা ফেললিয়ে না দাদা। কুমড়োটা ভালো রয়েছে, আর ভালো থাকে না কুমড়ো। আমাকে কটা জালি পুড়িয়ে
উনুনের মধ্যে যাচ্ছে।
খেলা পাইয়ে ভালো,
বাবা আলু তুলে তুলে ওর কাছে দিচ্ছে আর ও উনুনের মধ্যে দিচ্ছে,
খেলাটা ভালো খেলা তো, ওই জন্যই ওই দেখছো না,
সব উনুনের মধ্যে দিচ্ছে।
ওই না দাদু ওই দেখছে হাতে, ওই জন্য আর ওই খেলা পাইয়ে ভালো।
ও দিদা ভালো আছো?
দেখছ না?
কখন এসেছো? এইখানে এসো,
আচ্ছা বেঞ্চটা
আমরা কালকে সন্ধ্যেবেলা এসেছি।
বেঞ্চটা একসাথে করতে না, সব বেঞ্চিতে বসো।
জল পড়ছে। দেখুন বন্ধুরা, এই যে মা আর কুমড়োটা কেটে নিয়েছে, কুমড়োটা ধুয়ে নিচ্ছে। আমি একটু আলুগুলো ঝিরি ঝিরি করে কেটে দিচ্ছি, নতুন আলু তো, খোসা ছাড়াচ্ছি না, বাড়ির নতুন আলু।
ছেলেগুলো সব থাকে ভালো দিদিটা।
এই যে ঝিমা এসছে, ঝিমার বড় মেয়ে আমাদের দিদা এসছে, আমরাও এসছি বেড়াতে সবাই মাদের বাড়ি। আজকে সকাল থেকে কুয়াশা বৃষ্টি হচ্ছে।
কিরকম কুয়াশা পড়ে। এই ডালগুলো ধুয়ে নেবো, তারপরে একে একে তরকারি করবো।
আমি আলুগুলো ধুয়ে এনে দিই।
হ্যাঁ তুমি আলুগুলো ধুয়ে নিয়ে আসো পুকুর থেকে। আমি তার ডালটা বসে।
সেটা খেলো, একটু খেলো, পড়াশোনা করেছো, একটু খেলো। এইবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কড়াইটা পাকাই দেবো, তেল দেবো কড়াই। বৃষ্টিতে কাঠকুটো সব ভিজে গেছে। আর
এই যে মার আলুগুলো ধুয়ে এনে দিলাম পুকুর থেকে। ওর মা তাড়াতাড়ি করে রান্না করবে।
তেল গরম হয়ে গেছে, ডালগুলো ভেজে নেবো। মুসুর ডাল, মুসুর ডাল ভাজা হয়ে গেছে, জল দাও, জল দিয়ে সেদ্ধ করে নিয়ে তারপরে আবার ঢালিয়ে তেল দাও।
লেখো লেখো শিখে লেখো, একে সুন্দর লেখো।
মিঠু কথা বলো।
তেজপাতাটা দিয়ে দেবো, সেদ্ধ হয়ে গেছে ডালটা, নয় সেদ্ধর পথে এই ঢেকে দেবো এইভাবে। আগে লোক উড়কা মশলাটা ওড়কা মালাতে ডাল গলাইতো, নারকেলের মালায় সাদা করে এ করে ডাল গলাইতো। এখন আর ওসব আর নি, এখন খুন্তিতে হয়ে যাবে,
তো তখন তো বুট, আরে তখন ছিল বুটির ডাল, বুটির ডাল মোটা মোটা ডাল না।
যা হবে সব খুন্তিতে। এই জল দাও, এই ডাল ফুটে উঠেছে, লবণ দেবো, হলুদ দেবো, জিরে মরিচটা বেটে নিই। ডাল ফুটে উঠেছে, ডাল ফুটে উঠেছে, ডাল ঢালিয়ে নেবো।
পরে একটু জল হলে ডালি দেবো, কড়াটা ধুয়ে দেবো, এতে হালকা হয়ে যাবে। শুকনো লঙ্কা দেবো, ফোড়ন দেবো। এই গাছের লঙ্কা কেটে গেছে কালো দাম। এই তেলের ডাল দেবো।
অত ঢাল ঢাল তো
ওই তো অত ডাল ঢালতো কেন নাই? হ্যাঁ ছোট বলতে অত ডাল ঢালতো কেন?
ডাল খাইতে হবে।
ডাল খেতে হবে, ডাল আজকে ডাল খেতে হবে।
খাইতো।
জিরা মরিচটা দিয়ে নামিয়ে নেওয়া। ও ছোট, তুমি পারবা? তুমি বাটতে পারো?
পারি। দাও বাজিয়ে দিচ্ছি,
ওরে বাবা রে, তাই তো যে।
দাও
না তোমার বাটতে হবে না,
দাও না, দাও না,
পরে বাটন, পরে
না এখন
হাতে ঝাল লাগবে
কার কেন?
তোমার। এই জিরে মরিচ দিয়ে দেবো। এই স্বাদ মতো একটু চিনি দেবো, নামিয়ে নেবো। ডাল ডাল হয়ে গেছে।
চেষ্টা হয়ে গেল,
এই তেল দেবো।
তারপরে আমি খাবো।
মেয়ের বাবা ব্যাংকে চলে যাবে, আমি তাড়াতাড়ি করে ওই জন্য ভাতটা রেডি করে দিচ্ছি।
লঙ্কা রান্না
আমি তো বাবার সঙ্গে খাবো।
মা রান্নাটা করছে, ওই জন্য খেয়ে যাবে নিয়ে যাবে, ওই জন্য একবারে ভাতটা রেডি করে দিলাম।
তাড়াহুড়ো করে।
আবার না
হ্যাঁ ফোড়ন দিলাম,
চটপট করে খাচ্ছে।
লবণ দেবো, হলুদ দিলাম, লবণ হলুদ দিলাম, একটু ঢেকে দেবো। খুলে দেখবো, এই কুমড়োয় ভাজা হয়ে যাচ্ছে। জিরে মরিচটা দিয়ে দেবো।
লাগিয়ে রাখ, ভাজা করতে গেলি তো কড়ার গায়ে লাগিয়ে রাখ। চিনি দিয়ে দেবো। ও তো মিষ্টি খাবে, আমার মতন মিষ্টি খাইও না ছোট। আর মিষ্টি খাইয়ে দেখতে পাচ্ছ?
কুমড়ো ভাজা না,
কুমড়ো ভাজা।
আমি তো কুমড়ো ভাজা খাই না,
তা কি খাও তুমি?
আমি ডাল আর আলু ভাজা খাই।
তা আলু ভাজা করবো তখন খাবা? তাহলে দেখো কাঁচা কুমড়ো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। ভাজা নামিয়ে নেবো। এই কুমড়ো ভাজা হয়ে গেছে, এই নামিয়ে নিলাম।
ঠিক ঠিক,
এ বাচ্চা জামাই ভাত খাচ্ছে, তাড়াতাড়ি চলে যাবে। খাওয়ার পর্বটা এখন শেষ করতে পারছি না, পরে এখন তাড়াতাড়ি করে চলে যাচ্ছে।
এখনো আমরা অনেকে বাকি আছি। ডালটা কেমন হয়েছে তাই বলো।
ডাল খুব ভালো হয়েছে,
না খাই।
আমি এখন আবার এই আলু ভাজাটা করবো। লঙ্কা কেটে দিলাম তেলে, জিরে কালো ফোটন দিলাম, কালো জিরে আছে, জিরে কাঁচা লঙ্কাও দিলাম, পেকে গেছে কাঁচা লঙ্কা। এইভাবে লবণ দেবো,
এই যে দেখুন বন্ধুরা, শেষে একটু খেজুরের গুড় কিনে রেখেছিল বাবা, এই খেজুরের গুড় দিয়ে খাচ্ছে। খেজুরের গুড়টা কেমন গো, খেয়ে দেখো তো।
সুন্দর সুন্দর।
জিরে মরিচ দেবো।
আমাকে একটু ডাল দেবে?
এই ডাল
কেমন টেস্ট হয়েছে বলো একটু।
হ্যালো, আর ডালটা ফাইন মিষ্টি মিষ্টি।
দিদার হাতে কেমন রান্না?
না, কুমড়ো ভাজা তোমার দেবো, ছোট বাসার দেবো, বাসা কুমড়ো ভাজা দেবো। এই না
হুম,
আমার ভাইয়ের পিঠাটা দাও।
বুঝতে পারিনি, বুঝতে খাতে পারি।
এই যে ভাই এখানে ভাত খাচ্ছে। জল খাবে? জল খাবে?
গেলাস একটা পাচ্ছি না তো।
ওটা মা লেবু দাও, আমার লেবু দাও।
আজ এই রে
এই তো লেবু।
দাও দুটো আনো, দুটো।
আবার খাবাই আছে, তুমি কখন খাবা বলো? না, আমার একটু ডাল দাও,
আর একটু ভাজা দাও।
আজকে খুব ভালো টেস্টি আছে।
সবাই টেস্ট বলছে, সবাই দাও দাও। এ বলে ভাজা দাও, এ বলে ডাল দাও।
অল্প করে দাও।
ভাজা দাও।
কেন অল্প কেন?
এত সুন্দর টেস্ট হয়েছে।
ডাল দিলাম।
আলু ভাজা নেবা?
হ্যাঁ, আমার অল্প দাও, আর একটু বেশি করে দাও। ওর সব ঢেলে দাও।
বাসার দেবো, বাসার
আমি দিচ্ছি।
কিরম লাগে বাসা? দারুণ লেগে? হ্যাঁ, কিরম লেগেছে?
হ্যালো, পছন্দ গেছে,
কি লেগেছে?
পছন্দ গেছে।
কে ভালো লেগেছে?
দেখুন বন্ধুরা, এক জায়গায় বসে খায় না, মাটি মারছে দিদার বাড়ি এসে।
হাম্বা গরু, এই হাম্বা গরু, হ্যাঁ দেখো হাম্বা গরু, হাম্বা গরু। ওই দেখো মা হানতে বল খেলছে, মা হানতে বল। ওই আমার বাসা বোতলে জল খাচ্ছে। এই
এই দারুণ লেগেছে কুমড়ো তো, কুমড়ো টুমড়ো কুমড়ো ভালো লেগেছে।
গৌতম গরম গরম খেয়ে যাচ্ছে।
গৌতম খেয়ে গেছে ও ও টাইম।
ডাল।
ডাল দেবো,
হ্যাঁ।
ডাল খাওয়া মাইয়া যা, ডাল খাও। আজকের খাওয়ার পর্বটা এইখানে শেষ করলাম। আগামী পর্বে দেখা হবে, সবাই সাথে থাকবে। নমস্কার।